15ই অগস্ট 1947 দিনটার আগে ভারতবর্ষের চিত্রটা ছিল অন্যরকম। স্বপ্ন ছিল একটাই, পরাধীনতার শৃঙ্খলা ভেঙে নিজেকে স্বাধীন করার। একত্রিত ভারতবর্ষের আশায় প্রাণ দিয়েছিলেন ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, চন্দ্রশেখর আজাদ, বিনয় বাদল, দীনেশের মতন লাখো লাখো বিপ্লবী। ব্রিটিশ শাসনের লাঠির আঘাত সহ্য করেছিলেন অহিংস আন্দোলনের কাণ্ডারিরা। মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, মাতঙ্গিনী হাজরা, লালা লাজপত রায়, নামগুলো গুণে শেষ করা যাবে না। তবু কারাগারের অন্ধকার, লাঠির আঘাত, ক্ষুধা, দারিদ্র তথা বিদেশি শাসনের শেকল ভেঙে আমরা এনেছি স্বাধীনতার সূর্য। দেশভাগের আঘাত সহ্য করেও আমাদের সংকল্প ছিল অবিচল। এরপর কেটে গেছে প্রায় ৭৯টা বছর। দেশে বেকারত্বের হার প্রায় ১০ থেকে ৩৫ শতাংশের মধ্যে, যা বাড়ছে উত্তরোত্তর। কাজের খোঁজে বেকার যুবক যুবতীদের মধ্যে বাড়ছে হতাশা আর আতঙ্ক। পরিবেশ দূষণ আকাশ ছোঁয়া। দিল্লি, গুজরাট তথা উত্তর ভারতের সর্বত্র আকাশে বিষ, প্রায় ২০০ থেকে ৩০০ AQI। নদী, নালা, সমুদ্রে প্লাস্টিক তথা অন্যান্য প্রকার দূষণ যেন আজ সত্যি অতি সাধারণ ঘটনা। রাজ্য সরকারি স্কুলগুলোর অবস্থাও আজ আশঙ্কাজনক। গরিব হোক কি ধনী, সকলকেই তাই আজ ছুটতে হচ্ছে প্রাইভেট ইংলিশ স্কুলগুলোর দিকেই। আর তাকে ঘিরে গড়ে উঠছে বিশাল বড় এডুকেশন মাফিয়া। সরকারি হাসপাতালগুলিও তথৈবচ, যথা সর্বস্ব বিক্রি করে তাই মানুষ ছুটছে বেসরকারি হাসপাতালের পথে। উচ্চগামী ট্যাক্স আর ততোধিক নিম্নগামী যান, পরিবহন, ব্রিজ তথা দেশের সুরক্ষা ব্যবস্থা। আজকের ভারতের সামনে আজ অনেক অনেক চ্যালেঞ্জ। বোঝার সময় এসছে, স্বাধীনতা শুধু একটা ইতিহাস নয়, এ আমাদের সকলের দায়িত্ব, রোজকার দায়িত্ব। সংগ্রাম চলবেই, সংগ্রাম অনন্ত, সংগ্রাম প্রকৃত মুক্তি অর্জনের। নমস্কার।